আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্য লোভ তোমাদেরকে আক্ষেপ করে নিছে, এই লোভের কারণে তোমরা কোনোদিন জান্নাত পাবে না। প্রাচুর্যের মায়া তোমাদেরকে এমন ভাবে নিছে যে মায়ার কারণে তোমরা সবকিছু ত্যাগ করে ফেলতেছ। হযরত আলী বলেন, যখন আল্লাহ রাসূল বললেন আলহাকুমুত তাকাসুর, আমাদের মাঝখান থেকে হযরত সালাবা এমন একটা চিৎকার দিল। দ্বিতীয় আয়াত আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের এই লোভ কোনোদিন শেষ হবে না। সালাবা দ্বিতীয় একটা চিৎকার দিয়া জমিনের বানায় থাকি, আর আমি যদি বান্দারে সৃষ্টি করে থাকি, জান্নাত কি আপনি দিবেন না আমি দেব? বান্দা তখন যখন পাপ করবে, মাপ কি আপনি করবেন না আমি করব? রাসূল বলতেছেন সবই তো আপনার ইচ্ছা, মাপ তো আপনি করবেন। তখন আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন, হাবিবি বাশিরু, সুসংবাদ গ্রহণ করেন, আব্দি কদ গফরতু লাক, আপনার সাহাবী যে সালাবাতুল আনসারী আছে, আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তারে জান্নাত দান করিয়া দিয়েছি। আপনি ইসলাম যখন দ্বীনের দাওয়াত দিয়ে যখন মদিনায় চলে গিয়েছিলেন, মদিনার মধ্যে দুদল সাহাবী ছিল, একদল ছিল আনসার আর একদল ছিল মুহাজির। আনসার ছিল যারা হিজরতকারীদেরকে, যারা হিজরত করে যারা মদিনায় গিয়েছিল তারা ছিল মুহাজির, আর তাদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকে বলা হয় আনসার। আনসার শব্দের অর্থ হলো সাহায্যকারী, মুহাজির শব্দের অর্থ হলো ত্যাগকারী বা হিজরতকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবী ও মুহাজির সাহাবীদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দিয়েছেন, মানে ভাইয়ের একটা সম্পর্ক বানায় দিয়েছেন। কারণ যারা মক্কা ছেড়ে মদিনার মধ্যে গিয়ে হিজরত করছেন তাদের তো মদিনায় বাড়ি ঘর নাই, ঘর বাড়ি নাই, বিবি বাচ্চা নাই, অনেকের আত্মীয় স্বজন নাই, ওরা কিভাবে মদিনার মধ্যে থাকবে? এই মক্কার মুহাজির সাহাব, মদিনার মুহাজির সাহাবী আর মক্কা থেকে যারা আগমন করছিলেন আনসার সাহাবী, এক কথায় দুদল সাহাবীদেরকে আল্লাহ তাআলা দেখে দেখে গরিব, বড়লোক, ধনী এবং গরিব এরকম সাহাবী দেখে দেখে তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বানায় দিয়েছেন। যাদের তিনজন চারজন একাধিক বিবি ছিল, আল্লাহ রাসূল বলতেছেন তোমার ভাইয়ের জন্য একজন বিবিকে তালাক দিয়ে দাও, ও বিবাহ করে নিক। এরকম ভাবে তারা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করলো, ভাইয়ের বন্ধনে আবদ্ধ হয়ে গেল। আল্লাহ রাসূলের দুজন সাহাবী, একজন ছিল আনসার আর একজন ছিল মুহাজির। আনসার সাহাবী ছিল হযরতে সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মুহাজির ছিল হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান। আল্লাহ রাসূল সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বলেন, সাঈদ, তোমার তো এই মদিনার মধ্যে ভারী ঘর আছে, ঘর বাড়ি আছে, আর সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর বাড়ি নাই। আমি তোমরা দুজনের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দিলাম, আজ থেকে তোমরা দুজন ভাই। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন আরেকজনের দেখাশোনা করবা, চলতে ফিরতে উঠতে বসতে যা আছে তোমরা দুজনে মিলেমিশে থাকবা। তারা মেনে নিল।
ইন the mean time আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমানকে বলতেছে, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমার যে জমি জমা আছে বা টাকা পয়সা আছে, তোমার ঘরের কাজগুলা এই সালাবাতুল আনসারী করবে, আর তুমি ব্যবসা বাণিজ্য করিও। এরকম ভাবে ভ্রাতৃত্ব সৃষ্টি করে দিছে। কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়েছেন। তারা কাজ করতেছে, দুই ভাই খুব সুন্দরভাবে চলতেছেন, কারণ দিনই ভাই। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, সাহাবায়ে কেরাম, রোমান সম্রাটের বিরুদ্ধে একটা জিহাদ করতে হবে, এই রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধটা করতে হবে। এই যুদ্ধ করার ক্ষেত্রে তোমরা কে কে আছো যে যুদ্ধের মধ্যে যাইবা? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন একজন দুজন হতে হতে ত্রিশ হাজার সাহাবী হলো। এই যুদ্ধের মধ্যে সাহাবীর সংখ্যা ছিল বেশি, তিরিশ হাজার। আর ওই দিক দিয়ে কাফেরদের সংখ্যা ছিল তিন লাখ। কই তিরিশ হাজার, কই তিন লাখ। কিন্তু মুসলমান ঘাবড়ানির কোনো প্রয়োজন নাই, কষ্ট পাওয়ারও কোনো প্রয়োজন, দুঃখ পাওয়ারও কোনো প্রয়োজন নাই। এই আল্লাহ রাসূলের তিরিশ হাজার সাহাবী, তাদের ইমানের দাবি এত বেশি ছিল, ইমানের পাওয়ার এত বেশি ছিল, যুদ্ধ করা লাগে নাই, বরং তাদের ইমানের পাওয়ারের কাছে আল্লাহ রাসূলের ওই তিরিশ হাজার সাহাবীর ইমানের কাছে তিন লক্ষ রোমান সম্রাটেরা হার মানতে বাধ্য হয়েছে। সুবহান। মাত্র তিরিশ হাজার, তিন লাখ আল্লাহ রাসূলের তিরিশ হাজার সাহাবীর কাছে হার মানছে, ডাক দিছে। এমন সময় হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান হযরত সালাবাতুল আনসারীকে বলতেছেন, সালাবা, আমার ঘর বাড়ি তো পাহাড়ের উপরে, নির্জন নিরিবিলি ঘর, ঘরের মধ্যে আমার বিবি আছে আর কেউ নাই, আর আমরা দুই ভাই, দুজন যদি যুদ্ধের মধ্যে চলে যায় তাহলে বিবির উপরে আক্রমণ হতে পারে, তার সম্মানের হানি হতে পারে, তার ইজ্জতের হানি হতে পারে, বা কাজ কাম করতে পারে না এমন অনেক অসুবিধা হতে পারে। হযরত সালাবা, তুমি তাকো, আমি সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধে চলে যাব। তখন আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন এই যুদ্ধই চলে গেল, তাবুকের যুদ্ধ চলে গেল। মদিনা থেকে তাবুকের দূরত্ব ছিল সাতশত বিশ কিলোমিটার। তখন তো আর প্লেন ছিল না, ও জাহাজও ছিল না, রকেটও ছিল না, কেউ ঘুরাই গেছে, পায়ে হেঁটে গেছে, অনেক দিন লাগছে। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে কাজ করে, জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেয় আর বিবি রান্না বান্না করে, তারা দুজনে থাকতেছে খুব সুন্দরভাবে। এমন সময় হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের সামনে কাজ করতেছেন, শয়তান সালাবাতুল আনসারী কানের মধ্যে ওয়াসওয়াসা দিতেছে, ও সালাবা, অনেক দিন হয়ে গেছে তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান ঘরের মধ্যে নাই, নিরিবিলি ঘর, আশেপাশে কোনো ঘর বাড়িও নাই, ঘরের মধ্যে সুন্দর একটা রমণী একটা বিবি আছে, সুন্দরী একটা মহিলা আছে, তুমি বাহিরে বইসা রইছো, কাজ করো না, তার সাথে অপকর্ম করার কোনো প্রয়োজন নাই, তারে দেখারও কোনো প্রয়োজন নাই, কোনো খারাপ কাজ করারও কোনো প্রয়োজন নাই। সালাবা, তুমি একটু তোমার ঘরের পর্দাটা তুলে একটু দেখো বিবিটা কিরকম দেখা যায়। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দা তুললো, একটু উঁকি মেরে দেখলো, দেখি এমন সুন্দর নারী, তার মনটাকে আর বাধা দিতে পারে নাই। তখন সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির হাতের মধ্যে গিয়া ধরে ফেলছে, শুধু হাতটাই ধরছে, আর কিচ্ছু করে নাই। এমন সময় সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি সাআলাবারে ডাক দিয়ে বলে, ইয়া সাআলাবা ইত্তাকুল্লাহ, ও সাআলাবা আল্লাহরে ভয় করো। বলে কেন? কয় তুমি আমার কাছে আমানত, আমি তোমার কাছে আমানত, তুমি তোমার দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের আমানত রক্ষা করতে পারো নাই। ও সাআলাবা, তুমি যে আমার হাত ধরছো, যদি মনে করো আল্লাহ একজন আছে, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, আর যদি মনে করো তোমার ভাইয়ের আমানত আমি তোমার কাছে, তাহলে হাতটা ছেড়ে দাও আর এখান থেকে চলে যাও। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবির কথা শুনে সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলার অন্তরের মধ্যে ধাক্কা লেগে গেছে, হাই হাই, আমি তো আমার ভাইয়ের আমানতের খেয়ানত করতেছি, আমার ভাই তো বাড়িতে নাই, আমার ভাইয়ের বিবিটা আমার কাছে আমানত ছিল, ধন সম্পদ যেরকম ভাবে আমানত, ভাইয়ের বিবিটাও আমার কাছে আমানত, আমি আমার ভাইয়ের হাত ধরে, ভাইয়ের বিবির হাতটা যে ধরে গেছি, হয়তোবা কিয়ামতের দিন যদি আমানতের খেয়ানত হিসাবে আল্লাহ তাআলা আমাকে কাঠগড়ায় দায়ী করে, আমি সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা কোনোদিন জান্নাতে যেতে পারবো না। হযরত সাআলাবার মনের মধ্যে যখন এই চিন্তা ফিকির ঢুকলো, সাআলাবা তার হাতটা ছেড়ে একটা দৌড় দিল, দৌড় দিয়া তখন মাঠের মধ্যে চলতেছে আর বলতেছে, ইলাহি, ও আমার প্রতিপালক, আনতা আনতা, তুমি তো তুমি, আনা আনা, আমি তো আমি, আমার গুণগান হলো, আমার কাজ হলো আমি বারবার পাপ করব, আর তোমার কাজ হলো তুমি আমার তওবাটা কবুল করবা। ওগো মাওলা, আমি ভুল করে ফেলেছি, আমি ভুলে আমার ভাইয়ের বিবি, আমার বাবির হাতটা ধরে ফেলছি, ওগো মাওলা, আমি আজকে বলতেছি, আজকের পর থেকে আর কোনোদিন এরকম পাপ কাজ করব না, তুমি আমারে মাফ করিয়া দেও। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৌড় দিচ্ছেন, দৌড়তে দৌড়তে এমন সময় তাবুক বিজয় কইরা মুসলমানরা বাড়িতে চলে আসতেছেন। আসার সময় সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে ঢুকছি, দুই কাঁধে সালাবা নাই, বাড়ি নিস্তব্ধ হয়ে গেছে, একবারে স্তম্ভ লেগে গেছে, বাড়িতে কোনো সারা শব্দ নাই। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান তার বিবিরে ডাক দিয়া বলে, ও আমার প্রাণের বিবি, আমার ভাই কোথায়? তারা কি তোমরা অপমান কইরা বাড়ি থেকে বাহির করে দিছো নাকি আমি বাড়িতে নাই দেখা? তখন বিবি বলে, না, তারে আমরা বাহির করে না। বলে তাহলে সাঈদ ইবনে আব্দুর রহমান তখন বলতেছে, তাহলে সালাবাতুল আনসারী আমার ভাই কোথায় গেল? তখন বিবি বলতেছেন, তোমার ভাই তোমার আমানতের খেয়ানত করতে পারে নাই, আল্লাহি, আল্লাহর কসম, এরপরেও আমি তোমার ভাইকে কিছু বলে নাই, শুধু বলছিলাম ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করার জন্য। তখন তোমার ভাই আমার শুধু হাতটা ধরছিল, হাতটা ধরার পর তখন এখান থেকে বাহির হয়ে গেছে, কোথায় যে বাহির হয়ে গেছে আমি জানি না। সালাবাতুল আনসারী তখন তার বাড়িতে গিয়েছিল, তার বাড়িতে তার বিবি নাই, শুধুমাত্র একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল খিমসানা।
খিমসানা, এই খিমসানাকে গিয়া বলতেছেন, খিমসানা তাড়াতাড়ি ঘর থেকে একটা শিকড় নিয়ে আসো। বলে কেন? কয় আমি একটা অপরাধ করে ফেলছি, আমি আমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারি নাই, আমি আমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারি নাই, আমি আল্লাহ তাআলার ভয় করতে পারি নাই, আল্লাহ তাআলার ভয় আমার অন্তর থেকে চলে গিয়েছিল। ও খিমসানা তাড়াতাড়ি ঘরে যাও, গিয়ে একটা শিকল আনো, আইনা আমার হাতের মধ্যে একটু বাঁধো, আমি আমার এই পাপী মুখ, আমি আমার এই অপরাধী মুখ যখন আল্লাহ তাআলা মাফ না করবে এরপরে তোমাদেরকে আর দেখাইব না, আল্লাহ যেই দিন আমাকে মাফ করবে সেই দিন তোমাদের সামনে আসবো। ও খিমসানা বাড়িতে ঢুকো, ঘরে ঢুকো, বুইড়া একটা শিকড় নিয়ে আসো। খিমসানাও ঘরে ঢুকলো, ঢুকে একটা শিকড় আনছি, আইনা বাবার হাতের মধ্যে হাত করা পড়ায় নিছি, শিকড় দিয়া বাইন্দা দিছি, আর এই হাত করা নিয়া এই সালাবাতুল আনসারী দৌড়তেছি, দৌড়তে দৌড়তে আবু বকরকে গিয়া পাইছি। আবু বকরকে গিয়া বলতেছেন, এ আবু বকর, আমি তো আমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারি নাই, আমি আমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারি নাই, একটা পাপ করে ফেলেছি, আমার বাবির হাতটা শুধু ধরছিলাম, আল্লাহি আল্লাহর কসম এর অতিরিক্ত কোনো কিছুই করি নাই, শুধু হাত ধরছি আর ছাড়ছি। তুমি বলো আমি যে পাপটা করলাম এই পাপটা আল্লাহ তাআলা ক্ষমা করবো কিনা? হযরত আবু বকর বলেন, সাআলাবা সাআলাবা উখরুজ মিন ইলাইকা, পাপী তাড়াতাড়ি দূর হ আমার সামনে থেকে, তুই তোর ভাইয়ের আমানত রক্ষা করতে পারে নয়, সুযোগ পায়া কিঞ্চিত সময়ের জন্য তুই তোর বাবির হাতটা ধরে ফেলছিলে, ও খুরুজ ইলাইকা, তাড়াতাড়ি এখান থেকে বাইর হ, ও খুরুজ মিন ইলাইকা, তাড়াতাড়ি বাইর হ, আল্লাহ তাআলা তোরে মাফ করবে না, তাড়াতাড়ি বাইর হ। হযরত সাআলাবাতুল আনসারী মনের মধ্যে ভয়, হাই হাই আবু বকর বলে আল্লাহ আমারে মাফ করবে না, দৌড় দিছে, গিয়া সামনে আবার উমর রে পাইছে। উমর রে বলতেছে, ভাই উমর, আমি আমার ভাবির হাতটা ধরলাম, শুধু হাতটাই ধরছি, আর কিছু করি নাই, বলো আমি যদি তওবা করি আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবে কিনা, মাফ করবে কিনা? উমরও একই কথা বলতেছে, উখরুজ মিন ইলাইহি, এ তাড়াতাড়ি বাইর হ আমার সামনে থেকে, আল্লাহ তাআলা তোরে মাফ করবে না। যদি আল্লাহ রাসূল অর্ডার দিত আমি উমর হাতের তলোয়ার দ্বারা তোর গর্দান কেটে ফেলতাম, তুই আমার সামনে থেকে বাইর হ, আমার সামনে আর আসিস না। আবু বকর তারে খেদায় দিছে, উমর তারে খেদায় দিছে। দৌড় দিয়া তখন আল্লাহ রাসূলের কাছে গেছে। আল্লাহ রাসূল মসজিদ নববীর মধ্যে বসা, তার হাতের মধ্যে শিকল লাগানো। আল্লাহ রাসূল সাআলাবারে ডাক দেয়া বলতেছেন, ইয়া সাআলাবা, তোমার আমি জান্নাতের সুসংবাদ দিয়েছিলাম, তোমার জান্নাতের সুসংবাদ দিয়েছিলাম, আজকে তোমারে দেখা যাইতেছে জাহান্নামী মানুষের আলামত। বলে কেন? বলতেছে তোমার হাতের মধ্যে শিকল লাগানো কেন? তুমি হাতের মধ্যে কেন শিকল লাগিয়ে আমার কাছে আসছো? আর তোমার চেহারাটা কেন মলিন হয়ে গেছে? মনে হইতেছে অনেকদিন যাবত তুমি কিছু খাও নাই, তোমার চেহারা কেন মলিন, তোমার কি হয়ে গেছে? হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানের ভাই হযরত সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাঈদ ইবনে আব্দুর রহমানের সাথে যখন আমাকে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দিয়েছিলেন। আমি তার বউয়ের একটু হাতটা ধরছিলাম, তার বিবির হাতটা ধরছিলাম, অর্থাৎ আমার ভাবির হাতটা ধরছিলাম। আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতেছি, আজকের পর থেকে আমি কোনোদিন এরকম পাপ করব না। আপনি বলেন আল্লাহ তাআলা আমার কি মাফ করবে কিনা? একই জবাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, উখরুজ মিন ইনদি, তাড়াতাড়ি তুমি আমার সামনে থেকে বাইরে হও, দূরাহি সরে যাও, আমার কাছ থেকে সুদূরে চলে যাও। তোমার চেহারা এখন জাহান্নামীর চেহারার মতন হয়ে গেছে, তোমার আলামত এখন জাহান্নামীর আলামত হয়ে গেছে, হাতের মধ্যে শিকল লাগানো, চেহারা মলিন হয়ে গেছে, কুষ্ক কাশক হয়ে গেছে, আমার সামনে থেকে দূরে সরে যাও, আমার সামনে তুমি আইসো না। হযরত সাআলাবাতুল আনসারী বলেন, আবু বকর আমার টাই দিল না, ওমর আমার টাই দিল না, হযরত আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার টাই দিল না, এই জীবন রাখার কোনো প্রয়োজন নাই, আমি এখান থেকে দূরে সরে যাই। হযরত সাআলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্মাক্ত মন নিয়া, কাদার মন নিয়া পেরেশান হইয়া দৌড় দিছে, জঙ্গলে চলে গেছে, জঙ্গলে চলে গেছে। পাহাড়ের উপরে বৈশা আল্লাহ তাআলা ডাক দেয়, ইলাহি, ও আমার প্রতিপালক, আনতা আনতা, তুমি তো তুমি, আনা আনা, আমি তো আমি, আনতাল আউয়াদু বিল মাগফিরাত, তুমি তো বান্দারে মাফ করে দাও, ওয়া আন্নাল আউয়াদু বিল যুনুব, আর বান্দা তো বারবার পাপ করে, আল্লাহ আমি না ভুল একটা করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও, আজকের পর থেকে আমি কোনোদিন আর পাপ করব না। সুবহানাল্লাহ। সালাবার অন্তরে কথা শুধু একটাই, ইলাহি আনতা আনতা, আনা আনা, আনতাল আউয়াদু বিল মাগফিরাত ওয়া আনতাল আউয়াদু বিল যুনুব। বারবার একই শব্দ করতেছে, একই শব্দ করতেছেন, খাবার নাই, চেহারা মলিন হয়ে গেছে, শরীরে কোনো শক্তি নাই, হাতের মধ্যে শিকল লাগানো, অনেক দিন হয়ে গেছে, কান্না করতেছেন। এমন সময় সে যখন অনুতপ্ত হয়ে বলতেছে আর কোনোদিন পাপ করবে না, তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাসূলের কাছে পাঠায় দিছে। সুবহানাল্লাহ। আয়েশা জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আল্লাহ তাআলা একটা সুসংবাদ পাঠাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? রাসূল বলে কি সুসংবাদ? জিব্রাইল বলতেছেন আল্লাহ আপনার ডাক দিছে হাবিবি, ও আমার হাবিব। রাসূল বলতেছেন বলেন কি হইছে? কয় আম খালাকতা খলকা আও আনা, বান্দা কি আপনি বানাইছেন না আমি বানাইছি? আল্লাহ তাআলা রাসূলের বলতেছেন ইয়া হাবিবি, ও আমার বন্ধু, আম খলাকতা খলকা আম আনা, যে বান্দাকে আপনি বানাইছেন না আমি বানাইছি? রাসূল তখন বলতেছেন না আম সাইয়্যিদি, এ রব্বি আম খালাকতা খলকা, আল্লাহ বান্দা তো আমি বানাই নাই, বান্দা তো আপনি বানাইছেন। রাসূল তখন এই কথা যখন বলেন, আল্লাহ তাআলা তখন বলতেছেন বান্দা যদি আমি বানায় থাকি আর আমি যদি বান্দারে সৃষ্টি করে থাকি, জান্নাত কি আপনি দিবেন না আমি দেব? বান্দা তখন যখন পাপ করবে মাফ কি আপনি করবেন না আমি করব? রাসূল বলতেছেন সবই তো আপনার ইচ্ছা, মাফ তো আপনি করবেন। তখন আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন হাবিবি বাশিরু, সুসংবাদ গ্রহণ করেন, আব্দি কদ গফরতু লাক, আপনার সাহাবী যে সালাবাতুল আনসারী আছে, আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তারে জান্নাত দান করিয়া দিয়েছি।
আপনি তাড়াতাড়ি যান, তারে আপনার কাছে নিয়ে আসেন, আমি তারে মাফ কইরা দিছি, আপনিও তারে মাফ কইরা দেন। রাসূল ডাক দিয়েছেন, কই রে আবু বকর, উমর, উসমান, আলী, খাব্বাব, খোবেব, সালমান ফার্সি, আবু হুরায়রা, তাড়াতাড়ি আমার সামনে আয়। সবাই আসছে। আয়েশা বলতেছেন, হযরতে সালাবাতুল আনসারীকে আল্লাহ তাআলা মাফ কইরা দিছে, ও তো আমার সামনে নাই, কোথায় গেছে আল্লাহই জানে। কে কে আছো, কে আছো আমার সাহাবী সালাবাতুল আনসারীরে আমার সামনে নিয়ে আসবা, তারে আমি জান্নাতের সুসংবাদ দিতে চাই। আবু বকর বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, উমর বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আলীও বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হযরতে সালমান ফার্সি বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। চারজন সাহাবী দাঁড়ায় গেছে। রাসূল তখন বলেন, আবু বকর, উমর তোমাদের লাগবে না, আলী আর সালমান ফার্সি তোমরা দুজন যাও, যেখান থেকে হোক আমার সাহাবী সালাবাতুল আনসারীরে তোমরা আমার সামনে নিয়ে আসবা। দৌড়তেছেন, বনভূমির পথ কোথাও পাই না, ঘুরতে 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 জঙ্গলের মধ্যে পাহাড়ি এক এলাকার মধ্যে গেল। যাওয়ার পর খুঁজতেছে, কোথাও তার কোনো খোঁজখবর নাই। এমন সময় এক রাখাল তার উট নিয়ে আসতেছেন। উট নিয়ে যখন আসতেছে তখন রাখালের কাছে জিজ্ঞাসা করতেছেন, তুমি কি আল্লাহ রাসূলের সাহাবী সালাবাতুল আনসারীকে চিনো? কয় না, চিনি না। তারা কি কোনোদিন দেখছো? না, দেখি নাই। তাহলে আল্লাহ রাসূলের সাহাবীরে কোনোদিন দেখো নাই? আমরা তো আল্লাহ রাসূলের সাহাবী সালাবাতুল আনসারীরে খুঁজে পাই নাই, যদি পাও একটু বলিও, তারে আমরা অনেকদিন যাবত খুঁজতেছি। সে পাপ করার পর যখন তওবা করছে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নিছে। আর সে হয়তো ভাবতেছে তার তওবা আল্লাহ কবুল করে নাই, সে পাপী, মনে হয় আল্লাহ জানে তারে কি করতেছেন, তারে আল্লাহ মাফ করে দিছে। সুসংবাদ দেওয়ার জন্য রাসূল আমারে তার কাছে পাঠাইছে, তুমি পাইলে একটু জিগায়ও বা আমাদের কাছে বলিও। এই রাখাল বলতেছেন, ভাই আল্লাহ রাসূলের কে সাহাবী চিনি না, তবে অনেক দিন যাবত সন্ধ্যা সময় যখন আমি আমার ভেড়া নিয়ে উট নিয়ে যখন এই রাস্তা দিয়ে যাই, পাহাড়ের উপর থেকে কি একটা আওয়াজ আসে। বলে কি আওয়াজ? আওয়াজটা হলো ইলাহি, হে আমার প্রতিপালক, আনতা আনতা আনা আনা আনতাল আউয়াদু বিল মাগফিরাত ওয়া আনাল আউয়াদু বিল যুনুব। শুধু একই আওয়াজ আসতেছে, অনেক দিন হয়ে গেছে, মাগরিবের পর থেকে শুধু একই আওয়াজ, আমার মন সাক্ষী দিতেছে। যেই লোকটা বারবার বলতেছে ইলাহি, হে আমার প্রতিপালক, আমি রাখালের মন বিশ্বাস দেয়, ওই লোকটাই তোমার সাহাবী ব্যতীত, অর্থাৎ সালাবাতুল আনসারী ব্যতীত আর কেউ নয়। সুবহানাল্লাহ। সন্ধ্যা যখন হয়েছে, দৌড় দিছে দুজন সাহাবী, হযরত আলী আর সালমান ফার্সি। গিয়া দেখে এই সালাবাতুল আনসারীর হাতের মধ্যে শিকল লাগানো, অনেকদিন যাবত কোনো কিছু খায় না, শরীরে এক বিন্দু পরিমাণও কোনো শক্তি নাই। গিয়া শুধু একই আওয়াজ, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, হে আমার প্রতিপালক, আমি তো আমি, তুমি তো তুমি, তোমার কাজ হলো বান্দারে মাফ করা, আর বান্দার কাজ হলো বারবার পাপ করা। বান্দা যখন তওবা করে তোমার কাজ হলো তার তওবা কবুল করা। ওগো আল্লাহ, আমি তো পাপ করে ফেলেছি, আর জীবনে কোনোদিন পাপ করবা না, তুমি আমার তওবা কবুল করে নাও। সুবহানাল্লাহ। এই শব্দ সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মুখ থেকে যখন এরকম আওয়াজ আসতেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আলী গিয়া সালাবার পিঠের মধ্যে হাত দিছে, কোনো শক্তি নাই, পইরা গেছে। সালাবা তখন সালাবাকে আলী বলতেছেন, সালমান ফার্সি বলতেছেন, ও সালাবা, কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা তোমার ব্যাপারে সুসংবাদ পাঠাইছে, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা সুসংবাদ পাঠাইছে, বাশিরু আব্দি কদ গফারতু লাক, আল্লাহ তাআলা তোমারে বলছে তোমার জান্নাত দান করছে, তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ কইরা দিছে, চলো আমার সাথে। রাসূল বলছেন তুমি যেন আমার সাথে আমাদের সাথে মদিনায় চলে যাও। সালাবার শরীরে কোনো শক্তি নাই, ডান দিকে আলী, বাম দিকে সালমান ফার্সি, তার কাঁধের মধ্যে ভর দিয়া চলতেছেন চলতেছেন। মদিনায় যখন গেল, ওই সময় যাওয়ার পর আল্লাহ রাসূল মাগরিবের সময় হয়ে গেছে। একামত দেওয়ার পর রাসূল তেলাওয়াত করতেছেন, নামাজ পড়তেছেন, ওযু করে তিনজন নামাজের মধ্যে দাঁড়াইছে। মাঝখানে সালাবা, ডান দিকে আলী, বাম দিকে হযরতে সালমান ফার্সি। তারা যখন নামাজ পড়তেছেন, রাসূল সূরা ফাতিহা পড়লো। ফাতিহা পড়ার পর টান দিল, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্য লোভ তোমাদেরকে আক্ষেপ করে নিছে, এই লোভের কারণে তোমরা কোনোদিন জান্নাত পাবে না। প্রাচুর্যের মায়া তোমাদেরকে এমন ভাবে নিছে যে মায়ার কারণে তোমরা সবকিছু ত্যাগ করে ফেলতেছো। হযরত আলী বলেন, যখন আল্লাহ রাসূল বললেন আলহাকুমুত তাকাসুর, আমাদের মাঝখান থেকে হযরত সালাবা এমন একটা চিৎকার দিল। দ্বিতীয় আয়াত আল্লাহ রাসূল তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের এই লোভ কোনোদিন শেষ হবে না। সালাবা দ্বিতীয় একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে পড়ে তার দম চলে গেছে। সুবহানাল্লাহ, মারা গেছে। রাসূল নামাজ পড়াইছেন, দৌড়ে আসছে, এ সালাবা, বুকের মধ্যে মাথা নে, কান নে, দেখ সালাবা জীবিত আছে। আলী মাথা নিছে, উমর মাথা নিছে, আবু বকর মাথা নিছে। বলতেছেন না আল্লাহ রাসূল, সালাবা আর জীবিত নয়, মারা গেছে, মারা গেছে, মইরা গেছে। রাসূল তখন বলতেছেন, এমন সময় খিমসানা দৌড়ে আসছে তার বাবারে দেখার জন্য, কান্নাকাটি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা ছাড়া তো দুনিয়ায় আর কেউ ছিল না, এখন তো আমি এতিম হয়ে গেলাম। রাসূল তখন হযরতে খিমসানার মাথার মধ্যে হাত দিয়া বলতেছে, খিমসানা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আজকের পর থেকে আমি মুহাম্মদ তোমার বাবা আর হযরতে আয়েশা হলো তোমার মা। সুবহানাল্লাহ, তুমি কি খুশি আছো নাকি? তখন খিমসানা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান, আয়েশা যদি আমার মা হয়ে যায়, তাহলে আজকের পর থেকে আমি হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ একজন সন্তান। সুবহানাল্লাহ। তবে আমার বাবার একটু দেখার জন্য দেন। খিমসানা তার বাবার চেহারা দেখলো। রাসূল বলতেছেন গোসল দাও, গোসল দিল, জানাজার জন্য নিয়ে যাও, জানাজার জন্য নিয়ে যাইতেছেন। আলী তখন বলেন, হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার জন্য যখন নিয়ে যাইতেছেন, সবাই চলতেছে জানাজায় যাবে, এমন সময় আমি তাকায় দেখি মানুষ তো স্বাভাবিকভাবে হাঁটে, আর আল্লাহ রাসূল স্বাভাবিকভাবে হাঁটে নাই, তার বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়া আমরা যারে বলে উইকা উইকা হাঁটে, বৃদ্ধাঙ্গুলির মধ্যে দুই পায়ের দুইটা বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়া দিয়ে হাইটা জানাজা পড়তেছে। রাসূল জানাজা পড়াইলো, কবরে রাখলো, রাখার পর সালাবার জন্য দোয়া পড়লো। সবাই যখন বাড়িতে চলে আসছে, হযরত আলী নিরিবিলি বেলায় আল্লাহ রাসূলের কাছে গিয়া বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আজকে তাকায় দেখলাম আপনি যখন জানাজায় যাইতেছেন বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়া দিয়া যাইতেছেন, কারণটা কি? রাসূল তখন হযরত আলীকে বললেন, আলী, আমি যা দেখি তুমি তা দেখো না। সালাবা এমন ভাবে তওবা করেছে আর আল্লাহ তাআলা তার তওবাকে এমন কবুল করছে, এই মাঠের মধ্যে পৃথিবীর মধ্যে তার জানাজার মধ্যে আল্লাহ তাআলা এমন ফেরেশতা পাঠাইছে, এক বিন্দু পরিমাণও এক ইঞ্চি জায়গাও খালি নাই যে জায়গাটার মধ্যে আমি আল্লাহ রাসূল পাটা ফালাইব। সুবহানাল্লাহ। সারা জমিন ফেরেশতায় ভরপুর হয়ে গেছে, এক ইঞ্চি জায়গাও খালি নাই। আল্লাহ তাআলা তার জানাজার মধ্যে ফেরেশতা পাঠাইছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবার মতন তওবা করে যেন পূর্বে যত পাপ করছি পাপগুলা থেকে যেন অনুতপ্ত হয়ে, যারা পাপ করেছি অন্যায় করেছি অন্যায় থেকে যেন আমরা বিরত থাকতে পারি, তওবা যেন করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারি, সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।